কি পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? কোনো হইচই নাই, কিন্তু এই জায়গায় কিন্তু আবার হইচই আছে। দেখেন কোথায় আসছি, চলে আসছি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কবুতর দেখানোর জন্য রুবেল ভাইয়ের ব্রিডিং লফটেই আছি। দেখেন কি সুন্দর লাল গররা সাপ চোখের, আবার এই যে বাচ্চাও আছে, আবার ডিমও আছে। আর প্রতি সপ্তাহে আসি, প্রতি সপ্তাহে আসলে আপনাদের প্রতিটা ভিডিওর আপডেট দেওয়ার চেষ্টা করি আসলে রুবেল ভাইয়ের ব্রিডিং লফটের কি অবস্থা। এটা রুবেল ভাইয়ের কিন্তু নতুন একটা সংযোজন। দেখেন একেবারে বুট ঠোঁটের একটা লাল গররা পেয়ার। এরপরে আছে এখানে আরও একটা পেয়ার, এই যে সাপ চোখের এত সুন্দর সুন্দর লাল গররা। এখানে আবার সবজি গররা কিন্তু আবার ডিম নিয়ে বসে আছে। দেখেন এই পাশে আছে আবার লাল গররা, এই যে দুইটা বাচ্চা আছে। এই পাশে আরেকটা জিনিস দেখাতে চাই, এই যে বাঞ্জা রেসার কবুতর বাঞ্জা, হলুদ গররার বাচ্চা ফুটছে। এখানে একটা বাচ্চা, ওর বোন আবার আবার আছে, ভাই বোন যেটাই হোক এই বাঞ্জার তলে আছে। দেখেন রুবেল ভাই কিন্তু সব সেট আপ মোটামুটি দিয়ে রাখছে। ভাই এগুলো বাঞ্জা নাকি?
না, এগুলো বাঞ্জা না, না
এগুলা বাঞ্জা না, না এগুলা ডিম বাচ্চা করে ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা, মুজালা বাচ্চা হয় ভাই।
অনেক বড় সাইজের এক জোড়া কালো গররা। তা
এই যে ওর বাচ্চা, এই যে একটা, হ্যাঁ মুজালা বাচ্চা হয়।
এই যে বাচ্চা, মুজওয়ালা বাচ্চা আসছে দর্শক। তো মাশাআল্লাহ দেখেন। তো আমরা রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দর্শক আর কিছু বলেন আর না বলেন, মাশাআল্লাহ বলে যাবেন। আর বাচ্চা এই সপ্তাহে কতগুলা সেল হয়েছে?
বাচ্চা আলহামদুলিল্লাহ তো ঘরেতেই সব সেল হয়ে গেছে। গতকাল ওই যে এই বাচ্চা দুইটা সেল করলাম, এই যে মুজালা এই বাচ্চাটা, আর হ্যাঁ এই বাচ্চা, এই দুইটা বাচ্চা সেল করলাম, আমি দুদিন পরে নিব।
এই ছোট বাচ্চা,
তো এটা দাম বলে দিই, আমি তো আলোচনার সময় বাচ্চা দুইটা বেচছি দর্শক 10,000 টাকা,
হলুদ গড়া বাচ্চা, বাচ্চা দুইটাই 10,000 টাকা বিক্রি হয়েছে।
10,000 টাকা বেচছি।
দেখেন আসলে কোয়ালিটি এমন একটা জিনিস, এই যে দেখেন আপনার কাছে যদি কোয়ালিটি সম্পন্ন কবুতর থাকে আপনার কাছে ক্রেতা আসতে বাধ্য।
হ্যাঁ বাচ্চা দুইটা 10,000 টাকা।
অনেকেই বলে যে, এই যে দেখেন অনেকে বলে যে আমরা কবুতর নিয়ে আসলে বিক্রি করতে পারি না, লাভ করতে পারি না।
জি, এই যে ওর বাপ মা, এই যে ওর বাপ মা, জি এই যে বাবা মা, জি
এই যে বাবা মা একদম ঝোপ্পা মুজোওয়ালা, দেখেন কি সুন্দর। আপনি কোয়ালিটি সম্পন্ন কবুতর পালবেন, ক্রেতা আপনার কাছে আসতে বাধ্য এবং আপনি লাভবান হবেন অবশ্যই। তবে কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে নজর দিবেন। রুবেল ভাই
জি ভাইয়া,
বাচ্চা টাচ্চা কিছু পাবো আমরা?
জি ভাই,
বাচ্চা টাচ্চা কিছু পাবো?
হ্যাঁ বাচ্চা অবশ্যই পাবেন।
আচ্ছা মোবাইল নাম্বার লোকেশন বলেন।
01909772497, ইমো হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, হাসনাবাদ, বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিক, ধন্যবাদ।